আসসালামু আলাইকুম সবাইকে। প্রত্যেকটা মানুষেরই নিজের করা কিছু সিগনেচার রেসিপি থাকে, যেমন আমার আছে, আমার কিছু অনেক কয়েকটা সিগনেচার রেসিপির মধ্যে এটা হলো সবচেয়ে বেশি আমার ডিমান্ডিং একটা রেসিপি সবার কাছে। তো আমি ভাবলাম যে আজকে যারা রান্না করি আপনাদের সাথেও শেয়ার করি। আমি এখানে 2 কেজি মাংস নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। 2 কেজি মাংস থেকে একটু কম হবে, কারণ মাংসের সাথে যে এক্সট্রা চর্বি টর্বিগুলো লাগানো থাকে বা এক্সট্রা কিছু হাড় থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি 2 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা। তারপর দিয়ে দিয়েছি 1.5 চা চামচ জিরা বাটা আর 1 চা চামচ গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল দারচিনি, এলাচ, জায়ফল, জয়ত্রী, তেজপাতা, তেজপাতা না সরি, লং, গোলমরিচ এগুলো ছিল। দিয়ে তারপর আমি স্টার অ্যানিস ছিল, আমি এগুলো বেটে পেস্ট করে আমি এখানে ডিপ ফ্রিজে রেখে দিই, তারপর আমি এগুলো ব্যবহার করি। তারপর আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়ো, 3 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি বাটা দিয়েছি এগুলো, এই জন্য আমি একটু কম দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে আর দিয়েছি উঁচু উঁচু করে 1 কাপ পেঁয়াজ দিয়ে তারপরে আমি সরিষার তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মেজবানি গরুর মাংস আমি রান্না করতে যাচ্ছি। মেজবানি গরুর মাংস কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করে। তো আমি ম্যারিনেশনে মেজবানি মাংসটা দিয়েছি এবং আমি রান্না করার জন্য আমি এখানে সাদা তেল নিয়েছি। আমি প্রায় 1 ঘন্টা আগে মাংসটা ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি একদম গরম মশলা দিয়ে প্রথমে কিছু গরম মশলা দিয়ে তারপরে আরো 1 কাপ পেঁয়াজ দিয়েছি। দিয়ে এটাকে আমি পেঁয়াজটাকে একদম গোল্ডেন কালার করে বা ডিপ গোল্ডেন ডিপ কালার দিয়ে করে ভাজি করে নিয়েছি। নিয়ে তারপরে আমি ম্যারিনেট করা মাংসগুলো এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখন এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কিন্তু আমি এখানে অনেকক্ষণ যাবৎ মাংসটাকে ফুল স্পিডে আগুন দিয়ে আমি মাংসটাকে একদম ভেজে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিয়েছি। এটা হবে কি মাংসটা একদম ভুনা ভুনা হবে। পানি ছাড়ার আগে মাংসটা ভেজে নিলে তারপর ঢাকনা দিলে কিন্তু পানি ছেড়ে দিবে। চেষ্টা করবেন ঢাকনাটা না দিয়ে কিছুক্ষণ মাংসটা দেওয়ার সাথে সাথে ফুল স্পিডে অনেকক্ষণ নেড়ে নিতে। নেড়ে এই যে ঢাকা দেওয়ার পরে দেখতে পেয়েছেন আমার মাংস থেকে পানি ছাড়তে শুরু করে দিয়েছে, আগে কিন্তু পানি ছাড়েনি। এখন আমার এই যে মাংসের কালারও কিন্তু হয়ে এসেছে, মাংস কিন্তু এখনো অনেকটাই হওয়ার বাকি। এখন আমি মাংসটাকে আবার দেখতে পাচ্ছেন তেলের উপর একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম নিচে একটু লেগে আসছে এমন করে আমি করেছি। এভাবে করলে মাংসের মধ্যে আলাদা একটা স্মোকি ফ্লেভার পাওয়া যায় এবং অথেন্টিক একটা মানে মেজবানি মাংসের যে টেস্টটা ওটা পাওয়া যায়। আমি এটা করেছি, করে করে থাকি সব সময় এবং আমার গরুর মাংস অনেকেই পছন্দ করে রান্না করাটা। তো ভাবলাম আপনাদের সাথেও আমি টিপসগুলো শেয়ার করি। এই যে আমি দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে মাংসতে। আমি 2 কাপ পানি, গরম পানি দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন মাংস রান্না করার সময় গরম পানিটা দেওয়ার জন্য। মাংসটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। আমি এখন আলু দিয়ে দিব। আমি যেহেতু আলুটা ভাজি করে দিয়েছি সেজন্য আমি মাংসটা প্রায় মানে হয়ে কাছাকাছি মানে হয়ে এসেছে, এ পর্যায়ে আমি আলুটা দিয়েছি। আপনারা আরেকটু আগে দেওয়ার চেষ্টা করবেন যদি কাঁচা আলুটা দিতে যান।
আমি ভাজি করে দিই, সেজন্য আমি এই পর্যায়ে আলুটা দিই। দিয়ে এখন আমি কিন্তু ঝোল ওই 2 কাপ পানি দিই, আমি কিন্তু এখানে আর কোনো পানি এখনো অ্যাড করিনি। এর মধ্যে আমার এটা হচ্ছে আস্তে আস্তে। এবং গরু মাংস যত কষানো হয় তত কিন্তু মজা। তো আমি এখন এটাতে আবার এটাকে ঢেকে দেবো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমি নেড়ে এটাকে মিক্স করে দিচ্ছি, দেখতে পাচ্ছি। নিয়ে আমি এখন এটাকে, ও আচ্ছা সরি, আমি এটাতে আবার ইয়ে করেছিলাম। এই পর্যায়ে আমি লবণটা টেস্ট করে নিয়ে আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, লবণ লাগতো। এরপর আমি ঢেকে এটাকে আবার এই যে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে আবার গরম পানি দিয়ে দেবো, অ্যাড করে দেব। এটা আমার ফাইনাল পানি অ্যাড করা হবে। প্রথমে দিয়েছি 2 কাপ, পরে এখন আমি আবার 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। আর কোনো পানি লাগবে না, আমার এটাতেই হয়ে যাবে। আমি একটু মাখা মাখা করে রান্না করি, এই জন্য আমি 2 কাপ পানি দিয়েছি। দিয়ে এখন আমি এটাকে ঢেকে আবার রান্না করে নিচ্ছি। রান্না করে এখন লাস্টে আমি আপনাদের সাথে ফাইনাল একটা টিপস আমি শেয়ার করবো, যেটা আমি করি। নামানোর আগে আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আমি কেটে দিয়েছি, এগুলো একদম কচি ছিল, মরিচগুলো একদম ঝাল ছিল না, সেজন্য যদি ঝাল হয় তখন আপনারা এভাবে কেটে না দিয়ে শুধু মাথাটা একটু ভেঙে তারপরে গোটা গোটা মানে 7-8টা মরিচ দিয়ে দিবেন। মেজবানি মাংসে কিন্তু কাঁচামরিচ দেওয়া হয় আর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এই পর্যায়ে যদি মরিচগুলো দিয়ে দেন, ঝালটাও বের হবে না, কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাবেন। অনেকে এখন এই পর্যায়ে আবার কিছু গোটা রসুন দিয়ে দেয়। আমার বাসায় এই গরুর মাংসের মধ্যে রসুনটা খেতে চায় না, সেজন্য আমি রসুনটা দিই না। এখন আমি চুলার আগুনটা নিভিয়ে দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে কিন্তু তেলটা পুরোটা তেল উপরে উঠে এসেছে। মাংস রান্না করতে কিন্তু প্রথমে এটা আমার আম্মা থেকে আমি শিখেছি। আমার আম্মা বলেছে যে রান্না করতে প্রথম তেল দিয়ে রান্না করবা, না হলে মাংসের টেস্ট আসবে না। পরে যখন মাংস থেকে তেলটা এভাবে উঠে আসবে তখন একটা চামচ দিয়ে আস্তে করে মানে চেষ্টা করবে ম্যাক্সিমাম তেলটা উঠিয়ে নিতে। এই যে আমি এভাবে উঠিয়ে নিয়েছি, নিয়ে ওখান থেকে আমি প্রায় অনেকখানি তেলে ফেলে দিয়েছি। ফেলে বাকিটা আমি অল্প একটু রাখবো, রেখে এটাতে আমি এখন মাংসটাতে বাগার দেবো। অনেকে মাংসে বাগার দেয় না, তবে আমি দেই। বা আমি আমাদের কুমিল্লাতে আমি যখন আমি কুমিল্লায় বড় হয়েছি, কুমিল্লাতে আমি প্রায় আমাদের পরিচিত যারা আন্টিরা করতেন আমি দেখতাম ওনারাও বাগার দিত, ওনাদের থেকে আমি শেখা মাংসতে বাগার দেওয়াটা, এবং আমার কাছে খুব মজা লাগতো। তো এই যে দেখতে পেয়েছেন আমি এই যে মাংসটা যখন মানে পেঁয়াজটা যখন হাফ ভাজি হয়েছে, একটু গোল্ডেন কালার হয়ে আসছে, তখন আমি ওই যে আমার যে গরম মশলাটা করে রাখি ওখান থেকে একটু গরম মশলা আমি এখানে দিয়ে তারপরে এটাকে পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতো করে ভেজে নিয়ে তারপরে ওটা আমি এখানে এখন দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি মাংসটা আর কিছুক্ষণ সামান্য 2-3 মিনিট জাল করে আমি চুলাটা নিভিয়ে মাংসটা নামিয়ে নেব।